আজকে দারুণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো, যারা আনওয়ান্টেড হেয়ারের জন্য প্রচণ্ড টেনশন করছো, মুখে এবং আপার লোয়ার লিপে প্রচণ্ড হেয়ার হয়েছে, খুব সহজে ঘরে বসে কিন্তু এই হেয়ারগুলো রিমুভ করতে পারবে। তার জন্য আমাদের প্রথমে কী কী লাগবে সেটা তো প্রথমে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তার জন্য লাগবে এখানে পরিমাণ মতো কিছুটা চিনি। তো এখানে দেখো আমি কিছুটা চিনি নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আটা। আটার পরিবর্তে এখানে কিন্তু বেসনে ইউজ করা যেতে পারে, কিন্তু আমি এখানে আটা ইউজ করেছি। আর সামান্য পরিমাণ একটু এখানে হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। সমস্ত উপাদান একটু নর্মাল জল দিয়ে এভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এখন আমি গ্যাসের ওভেনটা কিন্তু অন করিনি, এভাবেই জাস্ট একটু মিক্সড করে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি একটু লেবুর রস। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে লেবুর রস। এত ভালো একটা হোম রেমেডি যেটা অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু তোমাদের স্কিনের, মানে মেনলি এটা ফেসিয়াল হেয়ারের জন্যই কিন্তু বানানো হচ্ছে। তো এখানে দেখো আঁচটাকে একদম সিম রেখে এটাকে হালকা এভাবে আমি নাড়াতে থাকবে, দেখবে ইনস্ট্যান্ট একটা থিকনেস চলে আসবে। তোমরা দেখে নেবে যেন খুব একটা পরিমাণ এখানে মোটা না হয়ে যায় এই লেয়ারটা, তাহলে কিন্তু মুখে অ্যাপ্লাই করা অনেক সময় কঠিন হয়ে যায়। মোটামুটি এরকম দেখতে পাচ্ছ একটা থিক মতো লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন এটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে আমাদের এখানে স্কিনে ব্যবহার করার জন্য। এই যে ঠিক এরকমভাবে রেডি হয়ে যাবে। এটাকে কিন্তু অবশ্যই হাত দিয়ে তোমাদের যেখানে যেখানে ফেসিয়াল হেয়ার আছে, মানে মুখের মধ্যে অবাঞ্ছিত হেয়ার যেগুলো আছে, যেগুলো মনে হচ্ছে তোমাদের তুলে ফেলতে হবে, আমরা অনেকেই কিন্তু মুখের লোম তুলি, সেটা কিন্তু অনেকে পার্লারে গিয়ে থ্রেডিং করি, অনেকে বাড়িতে ওয়াক্সিং করি, অনেক রকম ট্রাই করি, কিন্তু এটা অবশ্যই একবার ট্রাই করো। পুজোর আগে এখন থেকেই কিন্তু তোমরা skincare শুরু করে দাও। হেয়ারের জন্য আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে মুখে কিন্তু মুখটা কালো লাগে, মুখে অনেক সময় মেকআপ করলে সেটাকে ফুটে ওঠে না, অনেক ডিস্টার্ব মনে হয়। আর আপার লোয়ারে তো বলার মতনই মানে কালো হয়ে থাকে, বিশ্রী দেখায়। এটা কিন্তু অ্যাপ্লাই করার সময় তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ঠিক ওপরের দিক দিয়ে আমি নিচের দিকে এটাকে এভাবে নামিয়ে নামিয়ে অ্যাপ্লাই করছি। খুব একটা মোটা লেয়ার করবে না, পাতলা মতোই লেয়ার করবে। এখানে যে কটা রেমেডি আমি ইউজ করেছি সমস্তটাই কিন্তু আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। আর এখানে একটু হলুদ গুঁড়ো আমি দিয়েছিলাম। আর হলুদ গুঁড়ো জানো স্কিন ফেয়ারনেস এবং স্কিনে যদি কোনো রকম কোনো হার্মফুল ইনফেকশান থেকে থাকে তো সেটাকেও কিন্তু এখানে তোমাদের অসুবিধা হবে না, মানে স্কিন ভালো থাকবে। আর যেখানে যেখানে আমার হেয়ার আছে বলে মনে হচ্ছে, যেমন দেখো আমার ভ্রুর উপরে, মানে আইব্রোর উপরে দিয়েছি, কপালে দিয়েছি এবং আইব্রোর মিডিলে দিয়েছি, এক্সট্রা যেটা ছিল হাতে দিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো তোমাদের হেয়ারগুলোকে রিমুভ করবে। অন্তত পক্ষে এটা যত সময় না শুকাচ্ছে তত সময় তোমাদেরকে ওয়েট করতে হবে। ঘরোয়াভাবে এভাবে কিন্তু তোমরা সুন্দর করে তোমাদের ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করতে পারো। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রেখো, প্রথমবারে কিন্তু টোটাল সব হেয়ার কিন্তু রিমুভ হবে না। এটা সপ্তাহে অন্তত একবার ইউজ করো, দেখতে পাবে যে তোমাদের হেয়ারগুলো অনেক অংশে কিন্তু মুখ থেকে কম হয়ে যাচ্ছে। এটা এখন আমি প্রায় 15 থেকে 20 মিনিট রেখেছিলাম, তারপরে শুকিয়ে গেছে। অবশ্যই চেষ্টা করবে এটা শুকানোর। আর তারপরে ঠিক লোমের বিপরীত দিক দিয়ে কিন্তু এটাকে তোমাদের প্রেশার দিয়ে তুলতে হবে। মানে সবসময় এটা ভাববে লোমের বিপরীত দিকে আমাদের হাতটাকে ইউজ করতে হবে। মানে যেদিকে লোম আমি যেটা অ্যাপ্লাই করেছিলাম নিশ্চয়ই দেখেছো ওপর থেকে নিচের দিকে, এখন এটা যখন আমি রিমুভ করছি ঠিক অপোজিটভাবে করছি, মানে নিচ থেকে ওপরের দিকে দেখতে পাচ্ছ। এভাবে একটু হালকা হাতে রাউন্ড রাউন্ড করে ঘষবে। এবং আমার কপালেও কিন্তু প্রচণ্ড পরিমাণে হালকা হালকা বেবি হেয়ার থাকে, আর এই যে আইব্রোর মিডিলে এখানেও আমি দিয়ে নিয়েছি। এভাবে করলে কি হয় দেখতে পাবে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ হবে। ফেসিয়াল হেয়ার অনেক সময় বোঝা যায় না, হালকা সূক্ষ্ম কালারের হয়, যে কারণে কিন্তু তোমরা হয়তো একবারে বুঝতে পারবে না। এটা বারংবার চেষ্টা করো, দেখবে পার্লারে গিয়ে আর থ্রেডিং, ওয়াক্সিং এসব কিছুই করতে লাগবে না, স্কিনটা অনেকটাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো আমি পুরো মুখটা ক্লিন করে নিয়েছি, আর অবশ্যই এটা তোমরা ট্রাই করতে পারো।